বৃহস্পতিবার ঠিক কি ঘটেছিল আদালতে? বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এজলাসে বসেই কিন্তু একাধিক অভিযোগ এনেছিলেন জাস্টিস সোমেন সেনের বিরুদ্ধে এবং সেখানে বিচারপতি অমৃতা সিনহার প্রসঙ্গ উঠে আসে এবং অমৃতা সিনহাকে চেম্বারে ডেকেছিলেন বিচারপতি সৌমেন সেন বলে অভিযোগ করেন অভিজিৎ গাঙ্গুলি এবং তিনি বলেন যে রাজনৈতিক নেতার মতো সৌমেন সেন বিচারপতি অমৃতা সিনহাকে নির্দেশ দিয়ে বলেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ আছে, তাকে বিরক্ত করা যাবে না। একাধিক বক্তব্য কিন্তু বলেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং কার্যত অমৃতা সিনহাকে সৌমেন সেন কথা বলেছেন বলে তিনি উল্লেখ করেন এবং সেই জায়গা থেকেই যেভাবে দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে, Supreme Court হস্তক্ষেপ করছে, Supreme Court দুই বিচারপতির যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব মেটানো যায় কিনা, কোথায় কে ঠিক কে ভুল সেই বিষয়টা বিচার হবে। আমরা এই বিষয়ে আরো কথা বলে নেবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী। অর্ণবাংশু, সুপ্রিম কোর্টের শুনানির দিকে তো আমাদের নজর রয়েছে, কিন্তু এর পাশাপাশি বৃহস্পতিবার ঠিক কি প্রসঙ্গে কিভাবে উত্থাপন হয় বিষয়টি এবং কিভাবে দুই বিচারপতির দ্বন্দ্ব একেবারে প্রকাশ্যে চলে আসে সেটা আরো একবার জানতে চাইব।
দেখো, সেটা হচ্ছে এই মেডিকেল কলেজে ভর্তিটা নিয়েই হচ্ছে এই বিষয়ের সূত্রপাত। সেই মামলার পরিপ্রেক্ষিতে প্রথম দফায় সিবিআই ইনভেস্টিগেশনের অর্ডার দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশটাকে মৌখিকভাবে প্রথম 1 ঘন্টার মধ্যে স্থগিত করে দেন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। তারপরের দিন সেদিন রাত্রিবেলায় সিবিআই এফআইআর দায়ের করে এবং রাত 9:30টার পর ডিভিশন বেঞ্চের নির্দেশ আসে যে এটা স্টে। পরের দিন সকালবেলা, তো বৃহস্পতিবার সকালবেলা যেটা হচ্ছে হয় যে বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন যে ইম্পিউন্ড অর্ডার বা লিখিত অর্ডার হাতে না পেয়ে ডিভিশন বেঞ্চ কিভাবে এই নির্দেশের উপর স্টে দিল? আদৌ কি এর কোনো রুলস বা নিয়ম আছে যে ডিভিশন বেঞ্চ মামলার আপিলের কপি, ইম্পিউন্ড অর্ডার হাতে না পেয়ে এটা স্টে দিয়ে দেবে? এক। আর দ্বিতীয়ত, এটা কি সবার ক্ষেত্রেই কি সম্ভব হয়, সব মক্কেল গেলেই যে ডিভিশন বেঞ্চ শুনে স্টে দিয়ে দেয়, নাকি তারা নথি চান না? এই প্রশ্ন তিনি তোলেন। তারপর তিনি যেটা নথিভুক্ত করেছেন নির্দেশনামা, সেটা হচ্ছে এই যে আমি শুনেছি যে জাস্টিস সিনহাকে দেখে, চেম্বারে দেখে জাস্টিস সৌমেন সেন তিনি কি কি বলেছেন। এক, অভিষেক ব্যানার্জির জীবন আছে, তাকে বিরক্ত করা যাবে না। দুই, লাইভ স্ট্রিমিং বন্ধ করে দিতে হবে। তিন, বলা হয়েছিল যে যে দুটি প্রাথমিক মামলা তার এজলাসে রয়েছে সেটা খারিজ করে দিতে হবে। এই তিনটি নির্দেশ তিনি রাজনৈতিক নেতামতো দিয়েছিলেন এবং বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি বলছেন যে কোনো একটি রাজনৈতিক দলের স্বার্থে তিনি এই কাজ করেছেন, এমনটা তার মত। এবং 2 বছর হয়ে গেল তার ট্রান্সফার অর্ডার হয়েছে, তারপরেও তিনি কিভাবে রয়ে গিয়েছেন। এবং এটা তিনি বলেছেন এমন নয়, সম্পূর্ণটা কিন্তু নথিভুক্ত করেছেন নির্দেশনামায়, যে নির্দেশনামা কিন্তু ইতিমধ্যে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের হাতে পৌঁছে গিয়েছে। এবং তারপরে সৌমেন সেন তিনি বলেন যে আমি এই মামলা শুনবো না, আপনারা প্রধান বিচারপতির কাছে যান। প্রধান বিচারপতির কাছে বিষয়টি যায়। ইতিমধ্যে Supreme Court কিন্তু পুরো বিষয়টি তারা জেনেছে। সুপ্রিম কোর্টে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশের কপি পৌঁছেছে।
Supreme Court সেটা করেছে। এখন তারা সুমোটো কগনিজেন্স তারা নিয়েছেন। এবার বিষয় হচ্ছে যে সুমোটো কগনিজেন্স কেন তারা নিলেন সেটা কিন্তু একটা প্রশ্ন, যে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশের পরিপ্রেক্ষিতে না শুধুমাত্র কেউ মেনশন করেছে যে দুই বিচারপতি নিয়ে সমস্যা তৈরি হয়েছে এবং বিচার ব্যবস্থা মানুষ আস্থা হারাবে তা নিয়ে। এখন দেখার বিষয় যে Supreme Court কি সিদ্ধান্ত নেয় এই ঘটনা পরিপ্রেক্ষিতে। সময়।
ধন্যবাদ তোমাকে। আমরা অবশ্যই শুনানি পর্বের দিকে নজর রেখে চলবো। এর পাশাপাশি দিলীপ ঘোষ এই দুই বিচারপতির দ্বন্দ্ব প্রসঙ্গে বিজেপি নেতা, তার কি বক্তব্য শুনুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.